আসসালামু আলাইকুম, কৃষি জানালা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, আজকে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা এই মুহূর্তে আপনাদের ধান খেতে ব্যাপক পরিমাণে কিন্তু আক্রমণ করে ফেলেছে। সেটা হচ্ছে ধানের খোল পচা খোল পড়া রোগ। দর্শক, এই খোল পচা খোল পড়া রোগ যদি আপনার জমিতে লেগে থাকে তাহলে কিন্তু আপনার ব্যাপক পরিমাণে ফলন কমিয়ে আসবে। তো দর্শক, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি আলোচনা করব ধানের খোল পচা খোল পড়া রোগ কি কি কারণে হয়ে থাকে এবং এই খোল পচা খোল পড়া রোগ হলে আপনার ফসলের কি ধরনের ক্ষতি করে এবং তার পাশাপাশি কিন্তু এর প্রতিরোধকমূলক কি কি ব্যবস্থা নেবেন, কোন কোন কোম্পানির কোন কোন ছত্রাকনাশকগুলো আপনি ব্যবহার করলে ভালো ফলন পাবেন, অর্থাৎ আপনার খোল পড়া খোল পচা রোগের হাত থেকে আপনার ফসলকে রক্ষা করতে পারবেন। এই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। কোনো জায়গাতে স্কিপ করবেন না, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দর্শক, তার আগে যারা এখনো আমার এই ছোট্ট কৃষি পরিবারের সদস্য হননি তারা অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগেই খোল পচা খোল পড়ার রোগ কেন আমাদের জমিতে আসে, কি কি কারণে হয়ে থাকে, এটা একটু জেনে নিই। তো দর্শক, আমরা যখন জানবো যে খোল পচা খোল পড়া রোগ কি কি কারণে হয়, আর এই বিষয়গুলো একটু মাথায় রেখে যদি জমির এক্সট্রা পরিচর্যা করি তাহলে কিন্তু খোল পচা খোল পড়া রোগ আপনার জমিতে আক্রমণ করবে না। দর্শক, খোল পড়া খোল পচা রোগ মূলত হচ্ছে ছত্রাক ঘটিত রোগ। ছত্রাকের কারণেই কিন্তু মূলত এই খোল পড়া খোল পচা রোগ হয়ে থাকে। তো দর্শক, ভালোভাবে খেয়াল রাখবেন, আপনি যদি আপনার জমিতে আগাছা সঠিক সময় দমন না করতে পারেন, অর্থাৎ আগাছাগুলো যদি আপনি নিড়িয়ে না দেন, তাহলে কিন্তু এই আপনার জমির মধ্যে সঠিকভাবে আলো বাতাস পাবে না, যার দরুন কিন্তু ভেজা স্যাঁতস্যাঁতে একটা আবহাওয়া তৈরি করবে, ভিতরে গরম সৃষ্টি হবে, যার ফলে কিন্তু এই ছত্রাকের আবির্ভাব আপনার জমিতে দেখা দিবে, যার কারণেই কিন্তু খোল পড়া এবং খোল পচা রোগের আক্রমণ কিন্তু আপনার জমিতে আসবে। এটা হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় কথা হচ্ছে, আপনার জমিতে পানি যদি থেকে থাকে এবং দিনের বেলায় প্রচন্ড পরিমাণে যদি রোদ হয়, এই সময় কিন্তু আপনার জমিতে খোল পচা খোল পড়া রোগের আক্রমণ হতে পারে। আপনার জমিতে যদি 2 থেকে 3 ইঞ্চি পানি থাকে, এই পানিটা আপনার দিনের বেলা প্রচন্ড রোদের মধ্যে কিন্তু গরম হয়ে যায় এবং যে লেভেলে আপনার গুচ্ছ থেকে পানিটা থাকে এইখান থেকেই কিন্তু ছত্রাকের আবির্ভাব দেখা যায় এই তাপমাত্রায়। দর্শক, আরো কিছু কারণ আছে, আপনারা প্রশ্ন করতে পারেন আমার জমিতে পানি নেই তারপরেও কেন খোল পচা খোল পড়া রোগ হলো।
দর্শক, খেয়াল করে দেখেন দিনের বেলায় তাপমাত্রাটা কিন্তু প্রখর, অর্থাৎ কড়া রোদ কিন্তু হচ্ছে আর জমিটাও কিন্তু ঢেকে গেছে। তারপরে আপনি দেখেন সন্ধ্যা থেকেই কিন্তু শীত পড়া শুরু হয় এবং এই যে সারা রাত শীত পড়ে একটা ঠান্ডা আবহাওয়া তৈরি হয়, জমি থেকে যে গ্যাসটা হয় এবং উপর থেকে যে ঠান্ডা পড়ে, এই কারণেই কিন্তু মূলত ছত্রাকের আবির্ভাব দেখা যায়, যার কারণে আমাদের খোল পচা খোল পড়া রোগের আক্রমণ ঘটে। তো দর্শক, এই খোল পড়া খোল পচা রোগ কিন্তু এই কারণগুলোতেই কিন্তু আপনার জমিতে আবির্ভাব দেখা দেয়। তো দর্শক, এখন আমরা চিনব খোল পড়া এবং খোল পচা রোগটা কি। আপনারা এই জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটা কিন্তু পুরোটাই ঢেকে গেছে। এই জমিতে কিন্তু খোল পড়া খোল পচা রোগের আক্রমণ রয়ে গেছে। তো আপনাদের আমি ভালোভাবে দেখাচ্ছি কোনটা খোল পড়া রোগ এবং কোনটা খোল পচা রোগ। তো দর্শক, এই জমিতে এই যে গাছটা আপনি দেখতে পাচ্ছেন, গাছের উপরিভাগ দেখলে মনে হয় না যে এটার মধ্যে খোল পড়া খোল পচা রোগের আক্রমণ আছে, কিন্তু গোড়ার দিকে আমরা যখন যাব তখনই কিন্তু দেখতে পাবো এই যে স্পটগুলো পড়ে গেছে, আর এটাই কিন্তু হচ্ছে খোল পচা রোগ। দর্শক, খোল পচা রোগ কিভাবে বুঝবেন? খোলের মধ্যে যে দাগগুলো দেখতে পাচ্ছেন এবং ভেজা পচনের মতো স্যাঁতসেঁতে ছত্রাকের মতোই কিন্তু হয়ে গেছে, এটাই কিন্তু হচ্ছে খোল পচা রোগ। খোল পড়া রোগ কোনটা সেটাও আপনাদের দেখাবো। তবে এটাই আপনার জমিতে গিয়ে এভাবে দেখবেন, ভালোভাবে দেখবেন, যদি খোল পচে যায় তাহলে কিন্তু মাটি থেকে খাদ্য সঠিক পরিমাণে নিতে পারবে না, আপনার গাছের গোড়াটা কিন্তু দুর্বল হয়ে যাবে, তখন কিন্তু ওই শীষ ভালো হবে না, দানাগুলো পুষ্ট হবে না। তো দর্শক, এটাই কিন্তু হচ্ছে মূলত খোল পচা রোগ। আর খোল পড়া রোগ হচ্ছে আপনার ধান গাছের খোলের ভিতরে দেখবেন গোপরো সাপের গায়ের মতো ছোপ ছোপ কালো ধূসর রঙের দাগগুলো দেখতে পাবেন, এটাই কিন্তু খোল পড়ার রোগ। দর্শক, আপনাদের ভালোভাবে আমি দেখাচ্ছি যে খোল পড়ার রোগ কোনটি। আপনারা যে খোলের ভিতরে ছোপ ছোপ কালো ধূসর রঙের দাগ দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু মূলত হচ্ছে খোল পড়া রোগ। দেখেন অনেকটা দেখতে সাপের গায়ের মতো, কিন্তু গোপরো সাপের গায়ের মতো। তো এটাই হচ্ছে খোল পড়া রোগ। তো দর্শক, খোল পড়া খোল পচা রোগ আমরা দেখতে পেলাম। যদিও এটা আলাদা আলাদা রোগ, কিন্তু এটার কিন্তু একটাই কারণ, ছত্রাকের কারণেই কিন্তু এই খোল পড়া খোল পচা রোগের আক্রমণ হয়। সেহেতু কিন্তু আমাদের ট্রিটমেন্টটাও কিন্তু একই ধরনের, আলাদা আলাদা কোনো ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড ব্যবহার করার প্রয়োজন নেই। যে ভয়ানকভাবে আক্রমণ করেছে, এটা যদি বেশ কিছুদিন থাকে আরও, তাহলে কিন্তু ফলন অনেক পরিমাণে কিন্তু কমে যাবে। এর জন্য কিন্তু খুব তাড়াতাড়ি এমন ছত্রাকনাশক আপনাকে প্রয়োগ করতে হবে যেন খুব দ্রুত এই পচনগুলো শুকিয়ে যায়। তো দর্শক, এখন প্রশ্ন হচ্ছে আমরা কোন কোন ছত্রাকনাশকগুলো এই খোল পচা খোল পড়া রোগের জন্য ব্যবহার করব। তো দর্শক, বাজারে কিন্তু আপনি অনেক ছত্রাকনাশক পাবেন, এর মধ্যে আপনাকে খেয়াল রাখতে হবে যে খোল পড়া খোল পচা রোগের জন্য কার্যকর যে ছত্রাকনাশক, এটাই কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে। তা আমি যেটা বলবো সেটা হচ্ছে অটোক্রপ কেয়ার লিমিটেডের নাভাড়া। এটা যদি আপনি ব্যবহার করেন অত্যন্ত কার্যকরী একটা প্রোডাক্ট। এর মূল উপাদান হচ্ছে অ্যাজেস্ট্রোএক্সট্রোবিন প্লাস সিপ্রোকোনাজল, যা আপনার গাছের পচন রোধ করবে এবং গাছকে কিন্তু প্রাকৃতিকভাবে খাদ্য দিতে থাকবে, অর্থাৎ তাদের খাদ্য সঞ্চয়ের কোনো ব্যাঘাত ঘটাবে না। তো এর জন্য কিন্তু আপনারা এই নাভাড়া অটোক্রপ কেয়ার লিমিটেডের ব্যবহার করতে পারেন। তো তার পাশাপাশি আপনারা এমিস্টার টপ ব্যবহার করতে পারেন। এমিস্টার টপের মূল উপাদান হচ্ছে অ্যাজেস্ট্রোএক্সট্রোবিন ড্রাইফোনাকোনাজল। তো আমার মতে অ্যাজেস্ট্রোএক্সট্রোবিন সিপ্রোকোনাজল যদি আপনার জমিতে প্রয়োগ করেন, এটা হচ্ছে আপনার পাতা পচন, খোল পড়া, খোল পচা রোগের জন্য কিন্তু অত্যন্ত কার্যকরী একটা প্রোডাক্ট, জাদুকরী প্রোডাক্ট বলতে পারেন। আপনি নিঃসন্দেহে এই নাভাড়াটা কিন্তু ব্যবহার করে দিতে পারেন। যারা নাভাড়া হাতের নাগালে পাচ্ছেন না, তারা এমিস্টার টপ ব্যবহার করতে পারেন, নাটিভো ব্যবহার করতে পারেন। তো দর্শক, আপনারা বাজারে এই গ্রুপের অনেক ছত্রাকনাশক পাবেন। ভালো মানের কোম্পানির ভালো ছত্রাকনাশক নিয়ে এসে বিকেলবেলা স্প্রে করে দিবেন, কড়া রৌদ্রের মধ্যে স্প্রে করে দিবেন না। দর্শক, এই নাভাড়া আমরা কতটুক পরিমাণে ব্যবহার করব? দর্শক, নাভাড়া 16 লিটার পানিতে আপনারা 25 ml হারে ব্যবহার করবেন। আর খুব বেশি যদি আক্রমণ হয়ে থাকে তাহলে তো বললাম, যদি আপনার কাস্তরের আগে বা কাস্তরের সময় এসে যায়, এই সময় কিন্তু আপনারা তার সাথে কার্বন ডাইজিম হালকা করে হলেও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা কার্বন ডাইজিম 15 থেকে 20 গ্রাম ব্যবহার করতে পারেন। তো দর্শক, এভাবে আপনি আপনার জমিতে ছত্রাকনাশকগুলো সঠিক সময় সঠিকভাবে ব্যবহার করুন। আর যাদের জমিতে এখনো এই ছত্রাকের আবির্ভাব দেখা দেয়নি, তারাও আগাম কিন্তু এই ছত্রাকনাশক হালকা হলেও ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনারা ট্রাইসাইকোনাজল বা হেক্সাকোনাজল গ্রুপের ছত্রাকনাশকগুলো ব্যবহার করে দিতে পারেন। দর্শক, এই ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিন চাষি ভাইদের সাথে, যেন তারা এখান থেকে কিছু শিখে যেতে পারে, তারাও যেন উপকৃত হতে পারে। তো দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো এপিসোডে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন অবধি পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষকের মুখে হাসি ফুটুক এই আশা ব্যর্থ রেখে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।